পুরুষের যে বন্ধ্যাত্ব হচ্ছে, কি কারণে এটি হতে পারে?
আচ্ছা, পুরুষের বন্ধ্যাত্ব হওয়ার কারণ হলো, একটা হলো জেনেটিক্যালি, মানে বংশগত ত্রুটি যেটা আমরা বলি, সেইটা একটা হতে পারে। আর একটা হতে পারে সার্জিক্যাল কিছু কজ হতে পারে। মানে ব্যথা যদি অন্তঃকোষে যদি আমরা ব্যথা পাই সে জায়গায় হতে পারে, অথবা কোনো মেডিকেশনের জন্য হতে পারে,
হুম হুম হুম।
হরমোনাল কিছু ইমব্যালেন্সের জন্য হতে পারে। তো অনেক কারণ আছে, সেই কারণগুলো সাধারণত একটা একটা করে আমরা বের করি। যেমন জন্মগত ত্রুটি যেটা আমরা বলি সেটা ক্লিনফেল্টার সিনড্রোম, কালম্যান সিনড্রোম, অনেকগুলো সিনড্রোম আছে যেগুলো আসলে এই ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি প্রথমে এটা কয়েকটা ভাগে করতেছে।
Chromosomal abnormality.
ব্রেনে যদি আমরা পিটুইটারির সমস্যা যদি থাকে সেখানে কিছু হরমোন কিন্তু হয়, হাইপোথ্যালামাস সেখান থেকে কিছু হরমোন আসে, এগুলো কিন্তু আমাদের কিন্তু বাচ্চা হওয়ার এগুলোতে এফেক্ট করে, মানে কার্যকারিতা, মানে ওদের একটু অবদান আছে ব্রেন মাথা থেকেই কিন্তু। হ্যাঁ, এগুলো কিন্তু হরমোন তৈরি হয় মাথা থেকেই।
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
এগুলোতে কোনো যদি জন্মগত ত্রুটি থাকে, ইভেন এর মধ্যে যদি জন্মগত টিউমারও যদি হয়, কেউ যদি মাথায় ব্রেনে একটি ব্যথা পেয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু তার বন্ধ্যাত্ব হতে পারে।
আচ্ছা।
তো এই একটা সমস্যা যেটা ক্লিনফেল্টার সিনড্রোম বলে। হ্যাঁ, আরও অনেকগুলো সিনড্রোমের নাম আছে, এগুলো সবগুলো তো জনগণকে বলেও খুব বেশি ইয়ে হবে না, কিন্তু কারোর কোনো জন্মগত ত্রুটি থাকলে এই জিনিসটা ইভ্যালুয়েট করতে হবে।
হুম হুম হুম। একদমই। যেমন এগুলো একটা পার্টিকুলার ডিজিজ, এই ডিজিজগুলোর কারণে তার বন্ধ্যাত্ব হতে পারে। এছাড়াও আমাদের নর্মাল যে লাইফস্টাইল, যেমন আমরা ওভার স্ট্রেস করছি, একদম খাবারের ব্যাপারে আমরা অসচেতন, কিংবা স্মোকিং, এই বিষয়গুলো সম্পর্কে একটু জানবো।
আচ্ছা, হ্যাঁ, স্মোকিং ওতপ্রোতভাবে আপনার সব কিছুতেই জড়িত। হ্যাঁ, এই স্মোকিংয়ের সঙ্গে আপনার জড়িত হলো ইনফার্টিলিটি, মানে বন্ধ্যাত্ব তো জড়িত আছেই, তার সাথে আপনার দেখছি ইরেকটাইলও একটা সমস্যা আছে। তো আর কিছু অ্যানাবলিক স্টেরয়েড ড্রাগ, যারা না জেনে শুনে হয়তো শরীর মোটা করার জন্য স্টেরয়েড ড্রাগ খান, তাদেরও এগুলো খেলেও কিন্তু আপনার বন্ধ্যাত্ব হতে পারে।
হুম। আচ্ছা।
আবার অনেক অনেক জায়গায় দেখা যাচ্ছে স্টাডি করতেছে পেপটিক আলসার জন্য যে আমরা গ্যাসের ওষুধ খাই, এগুলো কিন্তু তারপরে
হুম। তার মানে কেউ যদি নিয়মিত অ্যাসিডিটির ওষুধ খায়, তো সেক্ষেত্রেও তার বন্ধ্যাত্বের অন্যতম কারণ হতে পারে।
এই ক্ষেত্রেও কিন্তু হতে পারে, গুরুত্বপূর্ণ।
এটি খুব গুরুত্বপূর্ণ।
তারপরে অ্যালকোহল যারা মদ খান তাদের ক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। হ্যাঁ, ঠিক আছে।
অনেকে আবার স্ট্রেসে থাকছে।
আচ্ছা, এটা গেল। আর হলো জব, যেমন অকুপেশনাল, এখানেও কিছু এফেক্ট আছে, স্ট্রেসটা মারাত্মক।
আচ্ছা।
তারপরে অকুপেশনাল যদি আপনি কেমিক্যাল এক্সপোজার হন, রেডিয়েশন এক্সপোজার হন, সেক্ষেত্রে কিন্তু আপনার বন্ধ্যাত্ব হতে পারে।
হুম হুম হুম। আচ্ছা।
হ্যাঁ।